কেউ একজন তো থাকুক যার চোখের দিকে তাকিয়ে আমি বলতে পারবো, জানো তোমার চোখটা কত সুন্দর লাগে যখন তুমি উপন্যাস পড়ো। কেউ একজন তো থাকুক যার চোখের দিকে আমি অবাক হয়ে তাকিয়ে থাকবো, তার চোখের দিকে তাকালে কি করে তাকে এত সুন্দর দেখতে লাগে। যার চোখের দিকে তাকিয়ে আমি একটা আলাদাই শান্তি অনুভব করব। কেউ একজন তো থাকুক যার কাছে আমি ভরসা করতে পারবো যে আমার প্রতি তার ভালোবাসা কখনোই শেষ হবে না। কেউ একজন তো থাকুক যার কাছে পৃথিবীর সব সুখ কুড়িয়ে এনে তার কোলে রেখে দিতে ইচ্ছে করবে। কেউ একজন তো থাকুক যাকে দেখে বিশ্বাস করতে শুরু করব যে ভগবানেরও কি লীলা, এত মানুষের মধ্যেও আমি আমার প্রিয় মানুষটাকে খুঁজে পেয়েছি। কেউ একজন তো থাকুক যাকে হাজার লক্ষ ভিড়ের মানুষের মধ্যে হারিয়ে গেলেও শুধু তাকেই খুঁজব। কেউ একজন তো থাকুক যার হাত ধরে তার চোখের দিকে তাকালে তার চোখের মায়ায় মুগ্ধ হয়ে যাব। কেউ একজন তো থাকুক যখন আমার বেকারত্বের কারণে পুরো পৃথিবী আমার থেকে দূরে সরে যাবে, তখন সে আমাকে জড়িয়ে ধরে বলবে, আমি তোমার পাশে আছি। কেউ একজন তো থাকুক যাকে দেখে বিশ্বাস করতে শুরু করব যে এই নিঃস্বার্থের দুনিয়ায় এখনও সত্যিকারের ভালোবাসা আছে, সত্যিকারের ভালোবাসা এখনও মরেনি। কেউ একজন তো থাকুক যার সাথে সারা জীবন কাটিয়ে দেব, আমার কাঁচা চুলগুলো পাকা করে নেব তার সাথে। কেউ একজন তো থাকুক যে আমাদের বয়সকালের স্মৃতিগুলোকে ভেবে ভালোবাসার ক্যানভাসে হারিয়ে যাবে। তোমাদের জীবনে কি এমন একটা মানুষ পেয়েছো? যদি পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। সো ফ্রেন্ডস, আমি এতক্ষণ তোমাদের সাথে ছিলাম দিশা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সাথে থেকো। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে নেক্সটে আবার কোনো ভিডিওতে।